আগামী 13 তারিখ আমরা কলেজ স্কোয়ার থেকে রানী রাসমণি পর্যন্ত বিশাল আমরা মিছিলের, প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছি এবং সেই বিরাট প্রতিবাদ মিছিল হবে। সেই বিরাট প্রতিবাদ মিছিলে কয়েক হাজার মানুষ তারা কলকাতার অংশগ্রহণ করবে। পদ আপনি প্রমোশনের মাধ্যমে দেবেন এবং 50%-এর রিক্রুটমেন্ট করবেন। 1900 রিক্রুটমেন্ট করে বসে আছে এরা, তার মধ্যে আবার এসটি নেয়নি, মানে ভয়ঙ্কর বাজে অবস্থা। কোনো নিয়ম মানছে না, কোনো কিছু মানছে না, কোর্টে যাচ্ছে, থাপ্পড় খেয়ে, চর খেয়ে, দুগালে চর খেয়ে নন্দলাল হয়ে ফিরে আসছে।
আজকের যে বৈঠক, সাংগঠনিক বৈঠক, এটা কি একেবারেই আগে আপনাদের শিডিউল সুনীল বানসালের বৈঠক নাকি SSC চাকরি বাতিল?
একদম শিডিউল বৈঠক, সাংগঠনিক বৈঠক। SSC চাকরি বাতিল নিয়ে রাজনৈতিক কর্মসূচি তা তো অলরেডি ঘোষণা করেছি আমরা। 7 তারিখে আমরা কালীঘাট চলো করব এবং আমাদের যুব মোর্চা করবে, এবং 13 তারিখে আমরা কলেজ স্কোয়ার থেকে রানিং। না না, ওনার তো কোনো কিছুতে দায় হয় না, সব দায় নাকি অন্যদের হয়। উনি শুধু হচ্ছে ক্ষীরটা খাবেন, দায় কিছু নেবেন না। ক্ষীর খেয়ে যাচ্ছেন সমানে, ক্ষীর খান, অনেক ক্ষীর খাওয়া হয়ে গেছে। বাংলার জনগণ এবার রেডি হয়ে গেছে, বিশেষ করে যারা চাকরি হারিয়েছেন, যারা তৃণমূল কংগ্রেসকে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদেরকে অনুরোধ করব কালীঘাট যান, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে টাকা চান।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন media house 24 news channel. Sukanta Majumdar তিনি বলছেন, সুপ্রিম কোর্টের সিদ্ধান্তে প্রায় 26,000 মানে 25,753 জনের চাকরি চলে গিয়েছে। যারা 2016 সাল থেকে চাকরি করেছিলেন, যাদের পরিবার আছে, যাদের বিয়ে হয়েছে, যারা যোগ্য পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন, যারা শিক্ষক হয়েছিলেন, তাদের চাকরি আজকে চলে গেল শুধুমাত্র এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এবং তাদের পার্টির কিছু ঘুষখোর লোকেদের জন্য। তিনি বলছেন, অযোগ্য যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের চাকরি বাঁচানোর জন্য অন্যদের যোগ্য ব্যক্তিদের চাকরি বলিদান দিলেন উনি। সুকান্ত মজুমদারের নিশানায় মমতা দিদি তিনি বলেছেন, 26,000 পরিবার আজকে রাস্তায় বসে গেল, এর জন্য একমাত্র দায়ী হলো শাসক দল এবং তৃণমূল পার্টি। সুকান্ত মজুমদারের প্রশ্ন, মমতা দিদির কাছে SSC service commission রাজ্য সরকার কেন যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ করে দিলেন না? যদি আজকে যোগ্য ও অযোগ্য মহামান্য আদালতের রাজ্যের সামনে করে দিতেন তাহলে আজকে কিন্তু এই 26,000 মানুষের পাশ আর চাকরি হারাতে হতো না। যোগ্যরা বহাল তরিয়াতে চাকরি করতেন। আজকে শুধুমাত্র এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির দুষ্কৃতির জন্যই, যারা ঘুষখোর, জোচ্চোর, তৃণমূলের দাপুটের নেতা, এদের জন্য এতগুলো এই পরিবার আজকে রাস্তায় বসেছে। কিন্তু বিজেপি পার্টি কাউকে ছাড়বে না বলে দাবি করেন সুকান্ত মজুমদার। তিনি বলছেন, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে এবং এই চেয়ার থেকে তাদেরকে ছুড়ে ফেলার জন্য আমরা রামনবমীর পরে তীব্র পরিমাণে শক্তিতে এসে আন্দোলন করে রাস্তায় নামব।
হাইকোর্ট যা বলেছে, সুপ্রিম কোর্ট তাকে কার্যত মান্যতা দিয়ে বলেছে যে এটা এমন ধরনের একটি দুষ্কৃতি হয়েছে, এটা রিপেয়ার করার মতন কোনো সুযোগ আর নেই। এক বছরের সময় পেয়েছিল আমাদের রাজ্য সরকার, কিন্তু এই এক বছর পার হয়ে গেল, তারা এখনও পর্যন্ত যোগ্য কারা তাদেরকে স্পষ্ট করে করতে পারলেন না রাজ্য সরকার। আমাদের পশ্চিমবাংলার সরকার যারা অপদার্থ হাজার হাজার মানুষজন বা হাজার হাজার মানুষরা টাকা দিয়ে চাকরি নিয়েছিল, শাসক দল তাদের পাশে দাঁড়ালো এবং সরকারের অপদার্থতা তার জন্য এই সমস্ত চাকরি প্রার্থীরা বাতিল হয়ে গেল। যে সরকারে থাকাকালীন যোগ্য ছেলে মেয়েদের চাকরি চলে গেল, তাদের জন্য লাথি মেরে বের করা উচিত এই পশ্চিমবঙ্গ থেকে। এই বলে তিনি তার বক্তব্য শেষ করলেন। প্রিয় দর্শক, প্রতিদিন টাটকা নিউজ পেতে এবং সকাল সন্ধ্যা দুপুর খবর দেখতে এই চ্যানেলটিকে লাইক, সেন্ড, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পাশে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।